একা অনুভব করছো? বড্ড একা লাগছে। প্রায় অনেক সময় আমরা অন্যের থেকে এটা আশা করি যে আমাদের বিপদের সময়ে সে আমাদের পাশে থাকবে, সে আমাদের দরকারে আমাদের হাতটা ধরবে, আমাদের কাঁধে হাত রেখে বলবে আমি আছি। কিন্তু মানুষ প্রায় আমাদের একা ছেড়ে দেয়। অবশ্য দোষটা তাদের নয়, দোষটা আমাদের। তার কারণ আমরা অন্যের থেকে একটু বেশি এক্সপেকটেশনস রাখি, একটু বেশি আশা করে ফেলি, একটু বেশি তাদের ভরসা করি, একটু বেশি তাদেরকে নিয়ে ভাবি। এই জন্যই আমরা নিজেদের অজান্তেই নিজেদের দুঃখের কারণ হয়ে দাঁড়াই। কিন্তু একটা কথা ভেবে দেখেছ, এই যে আমরা অন্যের থেকে এত এক্সপেকটেশনস রাখি, এই অধিকারটা বা এই বোধটা কিন্তু সেই ব্যক্তি আমাদেরকে দেয়। সে তার ব্যবহারে, তার অভিনয়ে আমাদেরকে এটা বিশ্বাস করতে শেখায় যে সে আমাদের সাথে থাকবে। এবং তারপর যখন সেই সময়টা আসে যখন আমাদের তাদেরকে খুব প্রয়োজন হয় এবং যখন আমরা আর তাকে পাই না, তখন আর বিশ্বাস বলে কিছু থাকে না। তবে কি মানুষের ওপর থেকে বিশ্বাস করা ছেড়ে দেব? এভাবে তো আমরা কারোর সাথেই থাকতে পারবো না। সত্যি কথা বলতে সমস্যাটা বিশ্বাসে কিংবা ভরসায় নয়, সবথেকে বড় সমস্যাটা আমাদের মনুষ্যত্বে। যদি মানুষটা ঠিক না থাকে তবে তার থেকে আর কি বা আশা করা যায়? আর যদি সেই মানুষটা ঠিক থাকে তবে না বিশ্বাস ভাঙে, না আমাদের আশা।